ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে আসছে সুপার কোয়ালিটি জমজম। দেখেন জমজমের চমৎকার এবং হিট ডিজাইন এগুলো দেখেন, মাথা নষ্ট করা জমজম। দেখেন এই ক্যাটাগরির চমৎকার এই জমজম লোনের কালেকশনটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার কিন্তু জমজম। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা একদমই ফুলাতা জমজমের। আমরা এটার আরেকটা কালার দেখবো, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদম নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার কিন্তু নামাজি ওড়নাটা ভিউয়ার্স। এই যে হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই হিট, প্রত্যেকটা কালারই সুপার ডুপার হিট, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু কালারটা, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অসাধারণ। এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুলাতা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদমই নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার নামাজি ওড়না, অসম্ভব সুন্দর কিন্তু নামাজি ওড়নাটা, অসাধারণ। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা খুবই চমৎকার। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার নামাজি ওড়না, দেখেন অসাধারণ কিন্তু ওড়নাটা একদম নামাজি ওড়না। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতার কাপড়টা একদমই ফুলাতা। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার নামাজি ওড়না, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা। এছাড়া কিন্তু জমজমের আর সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার আছে। দেখেন এটা হচ্ছে জমজমের চমৎকার একটা ডিজাইন, অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার। এই হচ্ছে আরেকটা জমজমের ডিজাইন, এগুলো প্রত্যেকটা হিট ডিজাইন। দেখেন এই হচ্ছে আরেকটা জমজমের ডিজাইন, এই হচ্ছে জমজমের চমৎকার একটা ডিজাইন, প্রত্যেকটা হিট ডিজাইন। ভিউয়ার্স আপনারা যারা নতুন নতুন ডিজাইন নিতে চান এবং জমজমের বিজনেস করতে চান তারা অবশ্যই সরাসরি আমাদের শপে চলে আসবেন। এটা হচ্ছে ইসলামপুরে একরামদ্দীন প্লাজা আন্ডারগ্রাউন্ড 1 নম্বর দোকান। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।